নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে আমি আমার ছাদে বসে চা খাওয়ার ভিডিও শেয়ার করলাম। অন্য কিছু সেরকম ভিডিও আছে অনেক, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না বলে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করে নিলাম। ছাদে এই শীতের সময় বেশ একটু রোদ্দুর রোদ্দুর উঠলে চা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে সহমত হবেন, অনেকেই কমেন্টে জানাবেন কাদের ভালো লাগে। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি যে চায়ের কাপটাতে চা খাচ্ছি ওটা একটু ভেঙে গেছে, কিন্তু এটা আমার না অনেক স্মৃতি বিজড়িত। এটা পাঞ্জাবে থাকতে আমি কিনেছিলাম, আর এটাতে চা খেতে এতটাই কমফোর্টেবল ফিল করি, অন্য কোনো কাপ বা অন্য কোনো কিছুতে আর খেতে ভালো লাগে না। অনেকটাই মায়া জড়িয়ে আছে, তার জন্য এই কাপটা ফেলতে ফেলেও ফেলতে পারি না। রোজের বাবা কিন্তু অনেকবার বলেছে যে কাপটা ফেলে দাও, এরকম একটা কিনে নাও, কিন্তু এই কাপটা আমার ফেলতে ইচ্ছে করে না। তাই আমি যখন চা খাই তখন এটাতেই চা খাই। প্রথমবার যখন পাঞ্জাবে গিয়েছিলাম হাজবেন্ডের সাথে, তো সেবার গিয়েই এই কাপটা কেনা হয়েছিল। ষাট টাকা দাম নিয়েছিল, কিন্তু কাপটা বেশ সুন্দর ছিল। কিনেছিলাম বৃষ্টির দুধ খাওয়ার জন্য। একটা হাতল ছিল, হাতলটা ভেঙে যাওয়াতে ওই জায়গাটা ওরকম ফুটো হয়ে গেছে, আর একটা ঢাকনা ছিল। তো সেই জন্যই কাপটার প্রতি অনেকটাই ভালো লাগা। আমি জানি না এগুলো আমারই শুধু মনের ভাবনা কিনা, অনেকেই হয়তো আবার এরকম করেও ভাবে, আবার অনেকেই হয়তো এগুলোকে নিছকই কল্পনা মনে করবে, জানি না। তবে আমার যেটা মনে হয় সেটা বললাম।
একটুখানি ঘুরে বসলাম, কারণ মানে সূর্যের আলোটা একেবারে চোখে লাগছিল। চোখে লাগলে কিন্তু একটু অসুবিধেই হয় একদম। বেশ নটা মতো বাজে। আর নটার সময় কেন চা খাচ্ছি? আমার তো আপনাদেরকে বলেইছি বৃষ্টিকে গাড়িতে তুলে দিয়ে আবার রোজকে রেডি করে স্কুলে দিয়ে আসি। তারপরে ওর স্কুল থেকে আস্তে আস্তে সাড়ে আটটা বেজে যায়। তারপরে ব্যায়াম করে চা করতে করতে খেতে খেতে নটা সাড়ে নটা বেজেই যায়। তো তার জন্য একটু লেটেই খাই আর সেরকম সময় বসি। তবে আজকে ছাদে আমি হয়তো স্কুল একজন ছিল না বা এরকম কিছু হবে, একটু আগেই বসেছি। আর ছাদে যে ফুলগুলো ওই দিন ফুটেছে তো সেগুলোও একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা কিন্তু পিঙ্ক গোলাপ, কিন্তু এটা যেই বড় হয় তখন সেটা সাদা সাদা দেখায়, এটা হালকা পিঙ্ক আভা আছে। আর একটা আছে লাল গোলাপ, লাল হয়ে যাওয়ার পরে আবার কয়েকদিন থাকলে এই গোলাপটা সেটা আবার তখন পিঙ্ক কালার হয়ে যায়। এই পর্তুলিকার গাছটা এমনিতেই হয়েছে আর এই টব থেকে কোথাও সরায়নি, তাই এত সুন্দর করে ডালপালা মেলেছে, আপনারা দেখেই বুঝতে পারবেন কি দারুণ লাগছে। আর এই গাঁদা ফুলটা তো আমার একেবারে এবারে শীতে মন ভালো করা গাছ, এত পরিমাণে ফুল দিচ্ছে আর এত সুন্দর, সাইজটাও কিন্তু খুব একটা ছোট নয়, বেশ মাঝারি সাইজের। আর অনেক বড় যেগুলো গাঁদা হয় সেগুলো পুজোতে সেরকম ব্যবহার করা যায় না বা অনেকটা জায়গা লাগে। এই সাইজের গাঁদাগুলো কিন্তু পুজো করতেও খুব ভালো লাগে। তো এই ছিল আজকের আমার ছাদের বা ছাদ বাগানের একটা ব্লগ, যা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অন্য ব্লগ সেভাবে এডিট করতে পারছি না বলে। আর এই সাইডে যে গাছগুলো রয়েছে, আসলে এটা একদম মিডিল পয়েন্ট ছাদের। তো এখানে এই যে পাথর বেঁচে গেছিলো, আমার ঘরের কাজ হয়েছিল, সেই পাথরটাকে কতগুলো ইট দিয়ে রেখেছি, রেখে তার উপর কিছু গাছ এমনিতেই রেখে দিয়েছি। চারিদিকে তো বাগানের গাছ রয়েছে, তো মাঝখানে একটু গাছ রাখাতে কিন্তু এইখানে আমার ছাদ বাগানটাকে দেখতে বেশ লাগছে। অনেকের কাছে ছেলে মানুষই মনে হতে পারে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে আমার ভিডিওগুলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো ভিডিওটি কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আবারও হাজির হব একটা নতুন কন্টেন্ট নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে। টাটা বন্ধুরা।